হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? জুম্মা মোবারক। পবিত্র জুম্মার দিনে আমি আজকে রান্নার আয়োজনে কি কি আছে চলুন দেখেন। এই যে দেখছেন, মাছটা আমি ঝাল লবণ দিয়ে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। এখানে সব ধরনের ভাজা মশলা আমি ব্যবহার করেছি, কারণ ভাজা মশলা দিলে স্বাদটা অনেক বাড়বে। কাঁচা কিছুই দেইনি, মশলা জাতীয় সব কিছু আমি ভেজে গুঁড়ো করা। তো যাই হোক, এই যে ধনে পাতা কুচি, এটা দিয়ে আমি ফিশ কাবাব বানাবো। এই যে দেখেন কি সুন্দর করে আলুটা ম্যাশ করে নিয়েছি। এটাকে আমি এখন মেখে নিব সুন্দর করে। এই যে ম্যারিনেট করে নিচ্ছি সুন্দর করে। মাশাআল্লাহ, এটা অনেক সুস্বাদু হয়, অনেক মজার হয়, আমার খুব ভালো লাগে। আজকে আমি পোলাও করব, মুরগির রোস্ট করতে চাইলাম, ছেলে বলল আম্মু রোস্ট খাবো না, রোস্ট আর আমার ভালো লাগে না, এই জন্য ঝোল করলাম। তাই এখানে এই যে পোলার চাল ভাজা হচ্ছে। আমার বাসায় একটু বেশি রান্না করতে হয়, কারণ আজকে শুক্রবার। আমার বাসায় যে ভাবিটা কাজ করে শুক্রবারে ওনার পরিবারের সবাই আমার এখানে খায়। আমি এই রুলসটা রেখেছি যে শুক্রবার করে ওদের পরিবার এখানে সবাই খাবে। তো এই যে আমি ফিশ কাবাব বানাইছি, ভাজবো আমি এখন, বানাবো আর ভাজবো। অনেক বেলা হয়ে গেছে। সুন্দর লাগতেছে না? অনেক সুন্দর লাগতেছে। তো এই যে দেখেন আমি চুলায় কি বসাইছি, এই যে আমার খুব সুন্দর একটা মিনি ফ্রাই প্যান, অনেক সুন্দর ছোট্ট একটা। এটাতে আমি কাবাবগুলো ভাজবো। আর ফ্রিজে সংরক্ষণ করা আছে আমার চিকেন কাবাব, এই যে এটাকেও আমি আজকে ভাজবো, কয়েকটা আছে। তো এই যে বিসমিল্লাহ দিয়ে দিলাম, সুন্দর লাগতেছে মিনি ফ্রাই প্যানে ভাজতে, ভালোই লাগতেছে মাশাল্লাহ। তো এই যে হয়ে গেল আমার আজকের রান্না, টেবিলে পরিবেশন করলাম। বেশি কিছু করিনি, সিম্পল খাবার। এই যে এখানে পোলাও করেছি, সালাদ করেছি, এই যে মোরগের ঝোল, আলু ভেজে দিয়েছি, দিয়ে মোরগের ঝোল। এখানে এই যে ফিশ কাবাব, এটা হলো চিকেন কাবাব। মাশাল্লাহ। তো এই যে চিকেন কাবাবটা অনেক দিন ছিল, তো এই জন্য একটু আউলায়ে গিয়েছে। এই হলো আমার আজকে মেনু। আল্লাহ হাফেজ।